হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা রেকর্ডিং ভিডিও, তো প্রথম প্রথম করছি, একটু অসুবিধা হবে, তোমরা বুঝতেই পারছো। তো আমি এটা বলে দিলাম আগে থাকতে, ওই জন্যে। তো ফুল ভিডিও এনজয় করবে, কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও পেতেই তোমার ভাইয়ের পাশের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন টিপে দিয়ে। তো আর কিছু বলার নেই, চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পাবে, আরও অনেক পাবে, অনেক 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 হাসানোর চেষ্টা করবো আমি। তো বাই। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে অনেকদিন পর আবার ফ্রি ফায়ার খেলছি কাস্টম।
कहां से आते हैं ये?
আর আমার অপোজিটে যে পড়েছে সে হলো একটা, সে কিছু নয় যে আমার ফেস, ওফ হিরো হিরো। তো কী নেওয়া যায়, কী নেওয়া যায়, কী নেওয়া যায়? MP40, woodpecker, desert টান না কি একটা বেশ বলে, গ্লু ওয়াল। চলো আজ কুপিয়ে ফেলবো, যে ওই দিকে থাকবে পুরো মরে গেল। দেখে নি একবার, একটু বাড়ি দিয়ে লাইটটা দেখতে পাচ্ছি না ঠিক। তো চলো দেখা যাক কী হচ্ছে। এই ওয়াল ফেললাম ফেললাম, চলো চলো চলো, ঝিঙ্গা লালা ঝিঙ্গা উই।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।
কী হলো এটা? এই হ্যাকার, ওইসব বাদ দাও, এবার আমি আমার হ্যাকারগিরি দেখাবো। চলো হ্যাকটা ইউজ করি, এটা ললটা দেখে দিই। চলো এবারে এরকম হাসির ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তোমার ভাইয়ের পাশে থাকবে, সব হবে, সব রকম চেষ্টা করবো ভিডিও বানানোর জন্য। তো এবার একটু ড্যান্স করে নিই, ড্যান্সটা করার পরে এবার আবার ছুটবো। তো এবার একটু ছ্যাঁকা কিনে নিই, এটা হচ্ছে ফাদার মেডিকেট, লোকে বলে, আমি না, আমি সব বলতেই পারি না। তো চলো চলো চলো, ছুটি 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 ছুটি, এবারে হেডশট মারবই, তো কুপিয়ে ফেলবো, যা হবে হবে। রাগ উঠে গেছে মাথায়। চলো এবার হেডশটই একটু ওয়ালটা মারলাম। এই ঝিঙ্গালালা ঝিঙ্গালালা, উই ঝিঙ্কি চিকিং ঝিঙ্কি চিকিং ঝিঙ্কি চিকিং ঝিঙ্কি চিকিং, উই না এরমভাবে হবে না, বাইরের দিকে এবার তো হেডশটটা লাগবেই, একদম কুপিয়ে মেরে দিয়েছি।
দিয়েছি মেরে। এবার বল বল, কে হ্যাকার, কে হ্যাকার, কে হ্যাকার। চলো রাউন্ড 2। অনেকদিন পর কাস্টম খেলছি, অনেকদিন পর, অনেকদিন পর। ভালোভাবে নামও জানি না Free Fire. I am Free Fire king. আরে কুপিয়েই ফেলবো, যা হবে হবে। আমাকে প্রথমবার মেরেছে, কী হাল করবো নিজেও জানি না। চলো, একটা চেকিং ছিল, মিস্টেক মিস্টেক, ওই ভুল হয়ে যাচ্ছে। এই একটা গ্লু ওয়াল ফেলে দিলাম, এই কি আমি ফেসে গেলাম। এই মার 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 মার, চ চ চ চ। মালটা মনে হচ্ছে নিচে আছে, হ্যাঁ দেখতে পেয়েছি। ওই করে যা পড়ে গেলাম। এই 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 একটু ড্যামেজ দিতে হবে। ঢিসুম দিচ্ছি দিচ্ছি, আবার দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আবার দিচ্ছি, আবার দিচ্ছি, আবার তো আবার তো, বেরো বেরো। এ প্যাক করে নিচে চালা। চ আমি একটু সেঁকে নিই, মানে বডি বডি অন্য কিছু না, বডিটা একটু সেঁকে নিচ্ছি। বডি সেঁকা কমপ্লিট। চলো আবার বেরো। এই ঢুসিং ঢুসিং দিচ্ছি দু শট। শালা বেরো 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 না বেরো। সেঁকাশুকি কমপ্লিট। আবার এবার একটুখানি, এবার বেরো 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 বেরো। এই রে, এই কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? ও তুমি ঘর দিয়ে ঘুরছো, চালাক আছে। মা মা মা, দিচ্ছি আবার দিচ্ছি। কোথায় গেলি কোথায় গেলি কোথায় গেলি কোথায় গেলি কোথায় গেলি কোথায় গেলি কোথায় গেলি? আয় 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 আয়, আগে জায়গা ধরতে হবে। কই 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 কই, জন চলে এলো, কোথায় গেল? কই রে? ওইদিকে ওইদিকে, আয় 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 আয়, তুই আর একবার আয় আয় আয়। এই দিচ্ছি না, ঠিক লাগলো না। এই দিছি, আবার হ্যাঁ নে নে নে, কেসে লাগে। তুই শালা আমাকে প্রথম পার মেরেছিস, তোর কুষ্টি মারে ফেলাবো একবারে। কিছু নেওয়ার মতো নেই এবারে। এটা দিয়ে আবার মারবো, কুষ্টি পিন্ডি চটকে চটকে লাল করে খেনো। সেকেন্ডই বডিটা যা গরম পড়ছে, তারপরে বডি শাক আবার একটা শাক। উফ, জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, সরে যা রে চলে। চলো আসো সোনা, পালিয়ে যাবি কোথায়? এই তো ওয়াল দেখতে পেয়েছি, দাঁড়া তুই দাঁড়া একবার, তুই ওখানে দাঁড়া, তুই 2 মিনিট দাঁড়া, আমি 6 মিনিটের মধ্যে আসছি। হুম হুম দাঁড়া তুই দাঁড়া, তোকে ছিঙ্গালালা হুই হুই করে মারবো। কোথায় গেল রে শালা? একে अगर तुम मिल जाओ हेडशॉट मार देंगे हम। কই রে? ই ভয় নুকিয়ে পড়েছে। গোষ্ঠীগুলো কিরকম দিচ্ছি বুঝিয়ে, নুকিয়ে তো পড়তেই হবে সোনা। আচ্ছা সোনা, পুষতে পাওয়া আছে। এই এই মা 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 মা, পালা পালা পালা। পালিয়ে যাবে কোথায়? এই টিচুম টিচুম হয়ে গেছে লল দেখ, টিচুম টিচুম করে মারতেছি। তুই আমাকে মারবি? মজা হচ্ছে। চলো 3 রাউন্ড হয়ে গেছি, 4 রাউন্ডে খেলা করেছি, ভুল করে দিয়েছি সেটা না। তো এরকম ভিডিও পেতে ভাইকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিও অনেক পাবে। তো চলো আবার ইয়ার্কিতে ফিরে যাওয়া যাক। আর এগুলো কেউ সিরিয়াস নেবে না, ইয়ার্কির ভিডিও হচ্ছে, ঠিক আছে, সিরিয়াস নেবে না কেউ। তো চলো আবার মারতে গেলাম। কিছু কোথায় গেলে রে? মেরে দিয়েছে। আয় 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 আয়, ঠুচুম ঠুচুম দিয়েছি শালা। প্রথম পার মারবি না না। হি হি হ্যাঁ পেয়েছি এক্স, মানে 200টার এক্স, শুধু এক্স ভুল হয়ে প্যাক করে নিয়েছে। গোষ্ঠী গেলে প্যাক করে নেবেই তো, করে নাও প্যাক। বেরিয়েছে, কোথায় গেল কোথায় গেল? বেরোচ্ছে বেরোচ্ছে, এই তো এই তো, এই চুম আবার মারো একটা। এই কোথায় রে তুই? বেরো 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 বেরো, ঢিচুম ঢিচুম ঢিচুম, বেরো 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 বেরো। ও গোষ্ঠী কিলে ফেলো আজকে। তুই আমাকে প্রথমবার মেরেছিস, প্রথমে জোর লেগেছে আমাকে, মাথায় মেরেছে, খুলি উড়িয়ে দিয়েছে। কিছু বলিনি বলে তোর খুলিটা আমি উড়াবো। আয় না, এই ঠিক, হায় হায় হায়, দিয়েছি জোর দিয়েছি।
বেরো বেরো, আবার বেরো বেরো বেরো, মার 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 মার, হেডশট মারবে, হেডশট। আর একটু সেকেন্ড দিতে একটু ওয়েট কর, একটা মেডিকেট ঠিক করে টিমে মিসছে, টিমই মেডিকেট। আসো, এই এই ঠুসুম ঠুসুম ঠুসুম, বুইয়া ঠিঙ্গালালা প্রথম পাচ্ছালা প্রচুর মেরেছিল আমাকে।